নমস্কার, আমি আপনাদের joydev sastri। আমরা আমাদের সম্বন্ধে জানতে অনেকের ভালো লাগে, আমরা একে অপরের সম্পর্কে জানতে আমরা ভালোবাসি। প্রত্যেকেই প্রত্যেকের সম্বন্ধে কিছু না কিছু জানতে চাই, কিন্তু আবার ভালোবাসি যে আমার আগামী দিনগুলি কেমন যাবে। গতকাল মানে যেটা চলে গেছে সেটা নিয়ে অতটা আমাদের মাথা ব্যথা নেই, কিন্তু কেমন হতে চলেছে আমাদের ফিউচারে। প্রেজেন্টে আমি এখন যেমন আছি, কিন্তু ফিউচারটা নিয়ে আমাদের অনেকেরই ভাবনা চিন্তা থাকে। তো আমরা যদি মনে হয় আমাদের সামনে কেউ একজন আছে যে হস্তরেখা বিশারদ বা হাত দেখে, তার সামনে আমরা হাতটা বাড়িয়ে দিই, স্যার যদি একটু দেখে দেন। একদম আমি তোমাদের joydev sastri, আমি একজন পামিস্ট, হস্তরেখা বিশারদ, এবং আমি হাতটা নিয়ে বেশি রিসার্চ করি। হাত নিয়ে আমি একটু অন্যরকম ভাবনা চিন্তা থাকে আমার মধ্যে, এবং আমি যাদেরকে শেখাই তারাও একই কথা বলে যে স্যার আপনি হাতটা এত সুন্দরভাবে যে বোঝান, মানে হাতের মানে আপনার একটা ক্লাস করলে আমরা বুঝতে পারি যে আমাদের হয়তো এতদিনে আমাদের কত কিছু অজানা ছিল, আমরা যা আজকে জানলাম সেটা হয়তো আমরা দীর্ঘ 30 বছর, 20 বছর, 25 বছর ধরেও আমরা জানতে পারিনি। তো ভালো লাগে শুনে যে না, আমার বিদ্যা বা শিক্ষাটা হয়তো কারো কারো জন্য একটা আশীর্বাদ স্বরূপ। তো আজকে আমি বলবো যে আপনার নিজস্ব হাতেই রয়েছে কিন্তু জীবন, নিজের হাতেই রয়েছে কিন্তু ঐশ্বর্য, নিজের হাতেই আছে লাখপতি হওয়ার আর সাইন, নিজের হাতেই রয়েছে করোড়পতি হওয়ার সাইন, নিজের হাতে রয়েছে আরোড়পতি হওয়ার সাইন। তবে দেখিনি কার হাতে এই সাইনগুলি আছে, এবং যদি সাইনগুলি একটু নেগেটিভ থাকে তবুও কিন্তু ঠিক করা যায়, এবং সাইন না থাকলেও কিছু নিয়ম করলে কিন্তু একটু চেঞ্জেস আসে লাইফে। চলো দেখে নেওয়া যাক। আজকে আমরা একটা সুন্দর জায়গায় চলে আসব। ফার্স্ট যে সাইনটি বলবো সেটা হলো আমাদের ভেনাসের জায়গাটা এবং আমাদের লাইন অফ হার্ট, এটা আমরা দেখছি যে আমাদের হার্ট লাইন, এই যে আমাদের বড় হার্ট লাইনটা দেখতে পাচ্ছি আমরা, এই যে heart line, line of heart, এবং এই হার্ট লাইনের ঠিক লাইন অফ হেডলাইন এবং হার্ট লাইনের মাঝামাঝি দেখবে ত্রিভুজ চিহ্ন থাকবে, এরকম ত্রিভুজ আকৃতির এরকম চিহ্ন থাকে। তো আর একটা যেটা বলবো, এই সাইনগুলি কিন্তু খুব দারুণ সাইন, তোমাদের তাড়াতাড়ি করে মিলিয়ে নেবে। এটা আমরা এই শুক্রের স্থানটা আমি যে মার্ক করব, শুক্রের স্থান, এবং এই শুক্রের স্থানে যদি কারো চতুর্ভুজ চার কোণা এই সিম্বলটি যদি থাকে, দুর্দান্ত। এবং এই যে আমাদের ইন্ডিকেট ফিঙ্গার, এই ইন্ডিকেট ফিঙ্গারে দেখবে আমাদের এই মার্কস থাকবে গোল রাউন্ড, মিডিল ফিঙ্গারে থাকবে এরকম গোল চিহ্ন, রিং ফিঙ্গারে থাকবে এরকম গোল চিহ্ন, লিটল ফিঙ্গারে থাকবে এরকম গোল চিহ্ন, এবং আমাদের থামে থাকবে এরকম গোল চিহ্ন। কোটিপতির যোগ মানে কোটি লাখো পতি বলো, যেরকমই বলো না কেন, তোমাদের দারুণ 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 একটা যোগ থাকবে। এবং লাইন অফ ডেস্টিনি, এটাকে আমরা ফেথ লাইন বলতে পারি, ভাগ্যরেখা বলতে পারি, আমরা মানি লাইনও বলি। তো বিশেষ করে ডেস্টিনি, ভাগ্যরেখা, এবং লাইন অফ সানলাইট, হ্যাঁ, এই যে লাইন অফ ডেস্টিনি এবং সানলাইন, ঠিক এর মাঝামাঝি, এবং হার্ড লাইন, ঠিক এই পোর্শনের এই ঠিক মাঝামাঝি স্থানে দেখবে তোমাদের এরকমভাবে একটা অর্ধচন্দ্রাকৃতি একটা ইয়ে আছে, চাঁদের মতো একটা সিম্বল রয়েছে। আবার দেখবে এরকমভাবে জাস্ট এরকম একটা মৎস্য আকৃতির একটা চিহ্ন রয়েছে। দুর্দান্ত রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট। এবং এই চিহ্নগুলি দুর্দান্ত একটা এফেক্ট দেয়। এবং এই চিহ্নগুলি অনেক সময় এই চিহ্নগুলির উপরে একটু সাদা চন্দন দিয়ে দেবে। অনেকের ক্ষেত্রে এই চিহ্নগুলি নেই, ভয় হচ্ছে তো, বা ভাবছো হয়তো আমার কাছে এই চিহ্নটা কেন নেই, অন্যদের কাছে আছে।
দেখবে একটা কমন কিছু চিহ্ন রয়েছে, এই চিহ্ন যাদের কাছে আছে তারা কিন্তু অনেক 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 কোটিপতি হতে পারে, বড়লোক হতে পারে এবং ভীষণ টাকা রোজগার করতে পারে, নাম যশ খ্যাতি আসতে পারে। পাঁচটা সিম্বল বলবো, পাঁচটা সিম্বল। এই পাঁচটা সিম্বল যদি তোমাদের কাছে থাকে, জাস্ট দেখে নাও, যদি থাকে তাহলে তোমরা ভাববে যে কি পেলাম আমরা। তুমি নিজে থেকেই আর্নিং করতে পারবে। হয়তো আজ নয়, আজ খুব খারাপ অবস্থায় আছো, কিন্তু হবে, ভরসা রাখো, হবে। এবং তোমরা কোন সাইন থাকলে কোন দিকে যাবে সেগুলি নিয়েও আমি বলবো অন্য এপিসোডে, কিন্তু এটা দেখতে থাকো। দেখো আমরা যাচ্ছি আবার যে যে জিনিসটা তোমাদেরকে বলবো সেটা একটু ভাবনা চিন্তা করো, দুর্দান্ত একটা ফল রেজাল্ট পাবে। এই রেখাটিকে আমরা সুলেমান লাইন বলি। এটা কিন্তু সবার হাতে থাকে বা থাকে না, সবার হাতে থাকে কিংবা থাকে না সেটা নিয়ে চিন্তা করো। ঠিক এই লাইনে না এরকম একটা অ্যারো চিহ্নের মতো হালকা থাকবে, এই একটা সাইন। আর একটা সাইন হলো যেটা আমরা যে সাইনটা বলবো সেটা হলো ম্যারেজ লাইন অফ ম্যারেজ। এই যে ম্যারেজের যে লাইনটা আছে এই লাইনটাকে আমরা ম্যারেজ লাইন বলি, এই লাইনটাকে। তো এই যে এই লাইনটাকে আমরা ম্যারেজ লাইন বলছি, ঠিক এই লাইনটা অনেকটা বড়, অনেকটা বড় হয়ে এই রিং ফিঙ্গারের এই লাইন এরকম একটা লাইনের সাথে, সান লাইনের সাথে চলে এসছে। এই যে যদি এই লাইন এরকমভাবে যদি কারো থাকে তাহলে সে করোড়পতি হবেই। দুটো সিম্বল। এবার যে সিম্বলটা বলবো, দেখবে আমরা এই যে এই লাইনটা আছে না, ঠিক আমরা সান লাইনের ঠিক বরাবর একটা লাইন থাকে, এই লাইনটাকে আমরা বলি সাকসেস লাইন। এই সাকসেস লাইনটাকে মানে সাফল্য লাইন, এই সাকসেস লাইনটা যদি কোনো কারণে যদি এই সান লাইনের সাথে মিশে যায়, এরকম সান লাইনের সাথে এইরকম হয়ে যায়, এবং এখানে জাস্ট একটা এরকম একটা লাইন থাকবে, চাঁদের মতো একটা লাইন থাকবে, নিচের দিকে নয় কিন্তু, কখনো কিন্তু এই লাইনটার কথা ভাববে না, জাস্ট এইটা ভাববে না, কিন্তু এরকম লাইন থাকবে, এরকম লাইন থাকবে, এরকম। দুর্দান্ত রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট। লাইনটাকে আমি তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি এইভাবে, যদি থাকে দুর্দান্ত রেজাল্ট পাবে। এটা হলো আমি তোমাদের একটা দুটো তিনটে দেখালাম, লাস্ট দুটো দেখাবো। সেটা হলো আমাদের এই যে Life line, line of life, এই লাইফ লাইনের পাশে যদি এরকম একটা গোল চিহ্ন থাকে, এরকম একটা গোল চিহ্ন, কি হবে ভাবতে পেরেছো? লাইফ লাইনটাকে কাভার করে রাখছে তোমাদের, মানে এরকম একটা গোল চিহ্ন এবং তার মধ্যে যদি এরকম একটা রাইট চিহ্ন থাকে, মানে সে জাস্ট আমি আরও এক দেবো, এরকম একটা গোল চিহ্ন থাকবে, এরকম লাইফ লাইনটা, তার মধ্যে এরকম রাইট চিহ্ন, চিহ্নগুলি কিন্তু মিলিয়ে নিও। লাস্ট যে চিহ্নটা বলবো সেই চিহ্নটা হলো, আমরা দেখছি যে লাইন অফ হেলথ লাইন, এই যে হেলথ লাইন, এই হেলথ লাইনের পাশে ত্রিভুজ আকৃতি থাকবে, এরকম ত্রিভুজ আকৃতি। হেলথ লাইনের পাশে জাস্ট এরকম একটা লাইন থাকবে, এরকম ত্রিভুজ আকৃতি। মাথায় রাখো যে যে জিনিসটা আজকে আমি বললাম বা যে লাইনগুলির কথা তোমাদেরকে বলা হলো, যেটা দেখানো হলো, আজকে যদি এর মধ্যে একটা লাইনও থাকে না, একটা লাইন, তাহলে জীবনে অদ্ভুত সাকসেস পাবে হাতে এবং তোমরা নিজেরা নিজেদের ভাগ্য পড়তে পারবে। আজ তোমাদের সাফল্যর শীর্ষে পৌঁছে নিয়ে যাবে যদি তোমরা এই ভিডিওটি দেখো। এবং যাদের নেই তাদের দুঃখ পাওয়ার কিছু নেই, এরকম হাজারো লাইন কিন্তু আছে, কোনো না কোনো লাইন তোমার হাতে অবশ্যই হয়তো আছে। হয়তো আমি এখন বলার সময় তো খুব কম, তার জন্য হয়তো সব লাইন নিয়ে আমি বলতে পারলাম না, কিন্তু দেখবে আমার ভিডিওগুলি ফলো করো, দেখবে এক একটা সময় এক একটা টাইমে এক একটা লাইন নিয়ে আমি চলে আসব। এবং জীবনে সফলতা বা সাকসেস, সাফল্য সবাই চায়, সফলতা সবাই চায়, সবাই চায়, আমি চাই, তুমি চাও, তোমার ফ্রেন্ড সার্কেল চায়, চায় নয় কি? তো তুমি কি জানো কার হাতে আছে এই লাইনটি? যদি তোমাদের মধ্যে কারো হাতে থাকে তাহলে এখনই কমেন্টস করো, আমাকে জানাও, এবং তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, দেখি তো কার হাতে আছে। এবং যার হাতে এই লাইনটি আছে তার জন্য আমি কিছু টোটকা দিয়ে দেব, কমেন্ট করবে, সেই কমেন্টে টোটকা দিয়ে দেবো এবং সেই টোটকাটা করলে তোমাদের সাকসেস, সাফল্য দ্বিগুণ বেড়ে যাবে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।